কথা আবার কইতাছে, কয় তোরে তো কিছু কমু না, তোর মারে পাইলে কিছু কইতাম। এ মার মাইয়ার লগে আগে পাইরা লন, পরে মার খবর লই দেন। আবার শুধু তাই না, মারে তো ভক্তি দেনি, কারণ মাইয়ার স্টেজে পাই একটু আগে কি আপনারা সাক্ষী না? কয়
জয় গুরু।
কি ভক্তি করছে না? কইছে ভক্তি করতাম তো দেখাইছে যে তা বাদ আছে নাকি?
নাই নাই নাই,
হ্যাঁ, মাইয়ারও ভক্তি করেন, মায়েরও ভক্তি দর লেগা খুঁজেন না। বাবা ছেলে ভালো, ভক্তি দর অভ্যাস আছে, নত হইতে শিখছে।
ওর মায়ও আমারে কয়, ভাই ও ভাই টাকা ধরছে, এ তোর নিয়ত কি? কাম হইব না, কাম হইব না। এরম অনেকেই বাইটাকে চেষ্টা করে দেখছে, পারে নাই।
এখনো তাইলে ইটিস পিটিস চলে নাকি?
আগের অভ্যাসটা রয়ে গেছে।
হ্যাঁ, ওই
হ্যাঁ, এই জন্য তো আপনার মেসেঞ্জারটা সবসময় খেলে আমি বিজি পাই। বেশি একটা জুইতের মানুষ না উনি, সামনে সামনে খুব ভালো দেখায়, পিছনে দেন মনে হয় একশো দুইশো গার্লফ্রেন্ড আছে ওনার।
ওই যে আবার কুষ্টিয়া,
তাই যদি না থাকতো তাহলে আমার কি এই কথা বলতে পারতো নাকি? হ্যাঁ, অভ্যাস আছে দেখি তো কইয়া লাইছি।
হ্যাঁ, কুষ্টিয়ার মেয়ে বেলা চার পাঁচটা লই লইলে।
জান বাঁচান ফরজ, আত্মরক্ষা করতে হইলে হাত পাও সবই চলবো, সমস্যা নাই।
লগে সব আছে।
আমার মা মমতাজ বেগম কইছে, কয় পালা গানের ক্ষেত্রে হোক আর চলার পথে হোক, যেখানে যেটা প্রয়োজন এটা দিয়ে ববি, এটা হোক মায়ের হোক গুতা, যেটাই কস তুই, যেখানে যা দরকার দিবি। তা আমি আমার মায়ের সেই পথ ধরেই চলি, মায়ের মেয়ে তো, চিন্তা করেন। গেল তার এক কথা, আবার কইতেছে, কয় তোরে তো কিছু কমু না, তোর মারে পাইলে কিছু কইতাম। এ মার মাইয়ার লগে আগে পাইরা লন, পরে মার খবর লইন। হ্যাঁ, আচ্ছা আপনি যে আমার মারে খুঁজতেছেন ভাই, কি করতেন? আমার মার কাছে যে কি ভক্তিতে পড়ে থাকতেন নাকি?
হেইয়া ওই হেইয়া ওই।
যে এত ভক্তি দেন। আবার শুধু তাই না, মারে তো ভক্তি দেনই, কারণ মাইয়ার স্টেজে পাই একটু আগে কি আপনারা সাক্ষী না? কয়
জয় গুরু।
কি ভক্তি করছে না? কইছে ভক্তি করতাম তো দেখাইছে যে তা বাদ আছে নাকি?
নাই নাই নাই।
হ্যাঁ, মাইয়ারও ভক্তি করেন, মায়েরও ভক্তি দর লেগা খুঁজেন না। বাবা ছেলে ভালো, ভক্তি দর অভ্যাস আছে, নত হইতে শিখছে।
কয় কয় তোমার মা মমতাজ বেগমের জন্য কোনো জায়গায় থেকে খেলা পোতাই না দাও,
হ্যাঁ, কয় কি?
আমি যাই একটু মরি দই। হ্যাঁ হ্যাঁ, এমনি তো পিছনটা ছাড়েন না।
আ গোড়ার খবর কইছে।
দেখছেন দেখছেন চাদরের নিচে মুখ লুকাইতেছে, বাবা লজ্জা পাইছে।
আ আরে
হ্যাঁ, বিষয় কি, মামা মমতাজ বেগমের এমনি তো ভক্তবৃন্দের অভাব নাই, কি কোন আপনারা? খালি কি বাংলাদেশে, অল বিশ্বে যেখানেই বাঙালি আছে, শুধু বাঙালি না, এখন অন্যান্য জাতীয় এই একদম মনে করেন জিরো থেকে একদম বুইরা পর্যন্ত, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, এমন কোনো মানুষ নাই যে মমতাজের নামটা না জানে। কি বাবা, তার পৃথিবী জুড়ে হচ্ছে ভক্ত, এমনি তার জ্বালার নাই শেষ।
আ কথা সত্য, কথা সত্য।
আবার রাজনীতি নিয়ে ব্যস্ত, এখন আবার যদি খেলাপতি আইনা দেই, কত বেটি যেটুকু একটু ঘুমায় এইটুকু পারবো ঘুমাইতে?
পারবো না, পারবো না।
হ্যাঁ, এখন আপনার তো মিয়া মায়া লাগে না, না আমার তো মা, আমার তো জলে না, আমি আবার এই এই আলাদা একটা ঝামেলা তার ঘরের মধ্যে নিয়ে কেন দিমু, দরকার নাই।
দরকার নাই, দরকার
বেচারে এমনি অনেক ব্যস্ত থাকে, এত যাই ঝামেলার দরকার নাই, বুঝছেন? যার নাই তারে নিয়ে দর দেওয়ার দরকার, যার আছে তার দরকার আছে নাই।
না।
আবার কইতেছে, কয় ওই তোরে বুদ্ধি দেয় যে পাশে থেকে কালা বেটায়,
কত কথা কইছি। আরে বাবা রে ভাই, কয় কি কয় কি?
আরে বাবা কি কয়, আরে বাবা এদিকে চোখ গেছে।
কি খারাপ লোক, চিন্তা কর। এই ওনার কথাটা শুনে আমার একটা কথা মনে পড়লে কমুনি,
বলেন বলেন বলেন।
আ কইলাম কইলাম।
এক কানায় কইতাছে, মানে বাসের মধ্যে কানার ল্যাংড়াই যাইতেছে, এখন ওই কানায় ল্যাংড়ারে কইতাছে, দোস্ত রে দেখ ওই যে আকাশে কি যে মেঘ ধরাইছে, সেই বৃষ্টি আইব।
আরে
আয় কি কয়?
কয় কি কয়?
এখন ওই ল্যাংড়াই কইতাছে, ওই শালা, এই শালার ঘরের শালা, তোর তো চোখই নাই, তুই দেখলি কেমনে বৃষ্টি আইব? হ্যাঁ, তোর একটা লাথি মার মধুরা। এখন ওই কানাই কইতাছে, ওই হালা আমার তো চোখ নাই, আমি দেখতে পারি নাই, তোর তো পাওই নাই, তুই লাথি দিবি কই থেকে?
আ
তাই শাহ আলম সরকার, এই যে আপনি যে কইলেন ওই যে কালা বেটাটায় কি একেবারে আমার সুন্দরী রূপসী রূপ বানাসছে।
ওরে বাবা
হুম, ওনার কালারটা দেখছেন?
চেহারা,
হ্যাঁ, কালারটা দেখছেন নি?
আরে বাবা নূরাই নূর,
পুরা নুরানি চেহারা। হ্যাঁ,
আলোকিত আলোকিত আলোকিত, আলকাত্তা কালার।
তো বিষয় কি, ওইরকম গল্পের মতো বলতে গেলে আগে আমারটা বুঝতে হইব, তাই না?
আ
খবরদার এই ধরনের কথার একটা যদি আপনি কইছেন, তো আজকে আপনার একদিন আর আমার যে কয়দিন লাগে, আপনারা সাইজ করতে যে কয়দিন আমার লাগে।
আ কুটাল বাম। আ
না এত কজে।
আর দরকার নাই।
এবার আসি তার কথায়, কি বলল?
ওর মায়ও আমারে কয় ভাই ও ভাই টাকা ধরছে, এ তোর নিয়ত কি? কাম হইব না, কাম হইব না। এরম অনেকেই বাইটাকে চেষ্টা করে দেখছে, পারে নাই।
এখনো তাইলে ইটিস পিটিস চলে নাকি?
আগের অভ্যাসটা রয়ে গেছে।
হ্যাঁ, ওই
হ্যাঁ, এই জন্য তো আপনার মেসেঞ্জারটা সবসময় খেলে আমি বিজি পাই। বেশি একটা জুইতের মানুষ না উনি, সামনে সামনে খুব ভালো দেখায়, পিছনে দেন মনে হয় একশো দুইশো গার্লফ্রেন্ড আছে ওনার।
ওই যে আবার কুষ্টিয়া,
তাই যদি না থাকতো তাহলে আমার কি এই কথা বলতে পারতো নাকি? হ্যাঁ, অভ্যাস আছে দেখি তো কইয়া লাইছি।
হ্যাঁ কুষ্টিয়ার মেয়ে বেলা চার পাঁচটা লই লইলে।
আহ
আবার আমি ওনারে কইছিলাম, উত্তর দিছি যে মানুষের মধ্যেই আল্লাহ, আল্লাহর মানুষের স্রোতই আল্লাহর স্রোত। দাঁড়াইয়া কইতাছে, কয় সারা রাত্র যে নামটা কামাইছিলা এই কথায় তোমার সব শেষ।
আহ আহ
ছয়টা বায়না হয়েছে স্টেজে, সকালবেলা উঠে দেখবা পাঁচটাই নাই। শুনেন, হ্যাঁ, উস্তাদের মায়ের হইল শেষ রাইতে।
আ
ওই যে দর্জি যখন প্যান্ট বানায় না, ওই প্যান্টের পকেট মানে কি বলে চেনটা রাইখাই কিন্তু প্যান্টটা বানায়।
কথা সত্য।
আমি খালি ইশারা দিলাম, তার কারণ কি, আমি বলছি আল্লাহ হচ্ছে মানুষের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, প্রস্তাবের রাস্তা
হ্যাঁ, মানুষের ভিতরে এটা তালাশ করতে হবে, তাকে খুঁজতে হবে, সরাসরি তাকে দেখা যায় না। আল্লাহকে ভিতরে আপনার দেখতে হবে, দেখতে হলে মারফতের সাধনা করতে হবে, কর্মকাণ্ডগুলা করতে হবে, তাহলেই আপনি আল্লাহকে দেখতে পারবেন। আমার কথাটা ছিল ভাই ওইখানে, আর আপনি নিয়ে গেলেন কোন জায়গায়? কোন কোন জায়গার পায়জামা কই নিয়ে পড়ায়?
আ বুঝতে পারে নাই।
হ্যাঁ, যাক, বলা কোয়া শেষ। এবার দুইটা গান গাই। সারা রাত্র গানের পরে গান, সিরিয়াল মেনটেন করে গান করলাম। এবার আমার অনুরোধের গান আছে, ওখান থেকে একটা গান গাইব, আর আমার মা মমতাজ বেগমের লেখা একটা বিচ্ছেদ গান গাইব। যেহেতু অলরেডি উনি বিদায় নিয়ে নিছে, আমি আর চাপ নিচ্ছি না, আমিও দুইটা গেয়ে আজকের মতোই টানবো।